হুজুর, আপনার চুলদারি তো সব কাঠা করা লাগবে, তা হরি দাদার কি ডাক দিয়ে নিয়ে আসবো?
নিয়ে আসো, আর কি করবা? এত বেশি বুঝিস কেন? তুলে নিয়ে আসবি।
তা হুজুর, আমিও কি যাবো ওর সাথে? হুজুর, ও তো একা পারবে না রে, আমি ওর সঙ্গে যাই।
যাও, যা তুলে নিয়ে আসো। কি আর করবে, অত অঞ্চলে একটাই মাত্র নাপিত হরিপদ, এ তো বিশাল ব্যাপার। আমি জমিদারের কাছে এত লোক আসে, যত লোকে নাপিতের কাছে আসে, ওকে যাই ওরে পাবে এনে।
হরিপদ, এ তুই কি সারাদিন লাগাই দিবি আমার এই চুল কাটিতে?
আজকে দাদা এই রাউন্ডটা ঘুরলি হয়ে যাচ্ছে।
নে একটু তাড়াতাড়ি কর, ও সিরিয়াল তো মেলা পড়িছে,
এই তো হয়ে যাবে, এই তো হয়ে যাচ্ছে, এই অল্প একটু বাকি।
তাড়াতাড়ি কর, হলি আমার ঘুম চলিয়ে আসতেছে।
আরে দাদা হয়ে গিয়ে এই যে অল্প একটু বাকি।
এ তোদের ওই দুর্গা পূজা কবে আয়?
এই তো দাদা অল্প কয়েকদিন বাকি আছে।
ও দাওয়াত দিস কেন বুঝছিস?
আচ্ছা দাদা পয়সা একটু বাড়ায় টাড়ায় দিয়েন বুঝলেন, ওই পুজো তো চলে আইছে, ওই হাটে যেতে হবে, বউ বাচ্চাকে জামা কাপড় কিনে দিতে হবে বুঝলেন নি।
ওলি ঠিক আছে, তুইও নিয়ে টেনশন করিস না, আমি ওই জমিদারে কয়ে দেবানি বুঝছিস, তোর একটু পোষায় দেবে এনে, আর আমি তো দেবানি।
আর জমিদার তো হার কিপটে হার কিপটে।
ও হরিপদ কাকা, আজকে কি বাড়ি যাব না? মা তো শেষবে নে।
বাবু সবুর করো সবুর করো, আমি তো মেশিন না বাবু, এই যে দুইখান হাত এই যে হয়ে গিয়ে দাঁড়াও
আরে হরিপদ, আজকে কি বাড়ি যেতে পারবো না নাকি?
দাদা, এই হয়ে গিয়ে এত তাড়া দিয়ে না, কাজের ভিতরে ডিস্টার্ব দিলে কাজ হয়, অল্প একটু।
আজকে কি বাড়ি টাড়ি যাবো না হরিপদ? মাজার টাজার তো সব শেষ হয়ে গেল।
হুজুর খুঁজতেছে হরিপদরে, সে হরিপদরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই চল দি কোন দিক আছে দেই একটু। ও হরিপদা, ও হরিপদা, ও হরিপদা, ও হরিপদা, জমিদার ডাকতেছে, ওঠো চলো।
দাদা দাঁড়াও দাঁড়াও শোনো দাদা, আরে দাদা জমিদার ডাকছে আমি যাবো, দাঁড়াও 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 দাদা, জমিদার ডাকছে আমি যাবো, এরা তো মারিয়ে ফেলাই দিবে আমারে, এরা আমারে মারিয়ে ফেলাই
চলো চলো। হলো কোনো কথা, হলো কোনো কথা হবে না, দাদা ডাক, হলো কোনো কথা হবে না, কোনো কথা হবে না, জমিদার ডাকছে যাইতেই হবে না তোর, হলো তো যাইতেই হবে না বলছি,
দাদা, এটা মারিয়ে ফেলাই দিবে এবারে।
হলো কোনো কথা নেই, কোনো কথা নেই, চল জমিদার ডাকতেছে তো যাই।
ছাড়ো।